ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দোয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দোয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসীর ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসীর ব্যথার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।